উনিশশো বারো খ্রিস্টাব্দে ঢাকায় বিপ্লবী হেমচন্দ্র ঘোষ একটা দল প্রতিষ্ঠা করে, যেই দলটাই পরবর্তী সময় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে কলকাতার কংগ্রেস অধিবেশনে মতিলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে এই দলটাই বেঙ্গল ভলেন্টিয়ার্স দল নামে আত্মপ্রকাশ করে। এইটুকু বুঝতে পারলাম? এবং পরবর্তী সময় এই দলটা বিভিন্ন বিপ্লবী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছিল। যেমন তার মধ্যে একটা হচ্ছে লোমান হত্যা। বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের অন্যতম একজন সদস্য ছিলেন বিনয় বসু। ইনি বাংলা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোমানকে হত্যা করার প্ল্যান করে। এই উদ্দেশ্যে উনিশশো ত্রিশ সালের উনত্রিশে আগস্ট বিনয় একদম সাধারণ মানুষের পোশাক পরে নিরাপত্তা গণ্ডিকে ফাঁকি দিয়ে লোমানের খুব কাছে চলে আসে, লোমানকে গুলি করে দেয়। এর ঠিক দুদিন পরে লোমান মারা যায় এবং পরবর্তী সময়ে একজন পুলিশকে একজন সাধারণ মানুষ যদি হত্যা করে, পুলিশের গায়ে এমনিতেই আমরা টাচ করতে পারি না, আইনত যেটা বলা হয় পুলিশের গায়ে একজন সাধারণ মানুষ হাত দিতে পারে না। এবার যদি সেই সাধারণ মানুষের এরকম ফিল হয় যে কোনো একজন পুলিশ আমাকে অত্যন্ত পেটাচ্ছে এবং আমার প্রাণহানি হতে পারে, তখন সে নিজের রক্ষার্থে নিজেকে সেলফ ডিফেন্স হিসেবে সে পুলিশের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। কিন্তু একজন অন ডিউটি পুলিশ অফিসারকে কখনোই তার গায়ে হাত দেওয়া যায় না, এটা অত্যন্ত বড় ক্রাইম। এটা ব্রিটিশরাই আমাদের দেশে নিয়ে আসছিল এবং এখন অবধি এই আইনটাকে সংশোধন করা হয়নি, যদিও এটা নিয়ে বিভিন্ন সময় এখনো আলোচনা হয়। তো এবার একজন পুলিশের গায়ে যেখানে হাতই দেওয়া যায় না, সেই জায়গায় একজন ভারতীয় বিপ্লবী বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য বিনয় বসু একজন পুলিশকে হত্যা করে দিয়েছিলেন। তো সেই ঘটনাটা কোনো সাধারণ ঘটনা নয় এবং এর প্রভাব যে অত্যন্ত ভয়াবহভাবে পড়বে সেটাও বিনয় বসু বুঝতে পেরেছিলেন। এই জন্য তিনি কি করে, পুলিশের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের অ্যাকশন স্কোয়াডের একজন প্রধান ব্যক্তি ছিলেন, যার নাম হচ্ছে সুপ্রতি রায়, তার সাহায্যে তিনি কলকাতায় পালিয়ে যান। এরপরে ওই সময়কালে বাংলার যে মূল যে জায়গা সেটা হচ্ছে রাইটার্স বিল্ডিং। এই রাইটার্স বিল্ডিং এ কোম্পানির করণিক যারা রাইটার ছিলেন তাদের থাকার জন্য প্রথম দিকে এই বিল্ডিংটা তৈরি করা হয় এবং পরবর্তী সময় এই রাইটার্স বিল্ডিং এ ব্রিটিশরা তাদের প্রশাসনিক কার্যকলাপ চালাতে শুরু করে এবং বলা হয় যে এই রাইটার্স বিল্ডিং থেকে নাকি ভারতীয়দের উপর অকাট্য অত্যাচার চালানো হতো। তো এই উদ্দেশ্যে আর হ্যাঁ, রাইটার্স বিল্ডিংটা হচ্ছে বেসিক্যালি কোম্পানির যারা রাইটার ছিল বা যারা করণিক ছিল, মানে যারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে লেখালেখির কাজ করত বা ব্রিটিশ দের হয়ে যারা লেখালেখির কাজ করত তাদের থাকার জন্যই রাইটার্স বিল্ডিংটা তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় এই রাইটার্স বিল্ডিংটা প্রশাসনিক দপ্তরে পরিণত হয় এবং এখান থেকে নাকি ভারতীয়দের উপর অনেক অত্যাচার চালানো হতো, এখান থেকে অনেক কিছুই করা হতো এই বিল্ডিংটা থেকে। মানে রাইটার্স বিল্ডিংটা পরবর্তী সময় ওই ফরাসি বিপ্লবের সময় বাস্তিল দুর্গের মতো পরিণত হয়ে গেছিল। এই বিল্ডিংটাকে পরবর্তী সময় প্রশাসনিক ক্ষেত্রে ব্যবহার করা হতো, জেল হিসেবেও নাকি ব্যবহার করা হতো। এই রকমের কথা এই বিল্ডিং সম্পর্কে পাওয়া যায়। তো এই উদ্দেশ্যে উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের তিনজন তরুণ বিপ্লবী, যাদেরকে আমরা বিবাদী বাগ বলি, এরা হচ্ছে বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। এই তিনজন একজন তরুণ বিপ্লবী, এরা কি করে, এরা বাংলায় ব্রিটিশ শাসনের তৎকালীন যে মূল কেন্দ্র এই রাইটার্স বিল্ডিংটা অভিযান করে এবং প্রথমেই তারা কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল কর্নেল সিমসনকে হত্যা করে দেয় এবং একটা বিল্ডিং এ ঢুকে কোনো একজন পুলিশকে হত্যা করে দেওয়া হচ্ছে। তো এই ঘটনাটা তো কোনো সাধারণ ঘটনা নয়। এর পরবর্তী সময় তারা যখন বিল্ডিং এর বারান্দায় আসে তখন এই বারান্দায় এদের সঙ্গে ব্রিটিশ পুলিশের একটা বিশাল গুলির লড়াই হয়, যে লড়াইটাকে আমরা অলিন্দ যুদ্ধ হিসেবে চিনি। এরপরে বিনয় এবং বাদল এই দুজনই সুইসাইড করে, অর্থাৎ আত্মহত্যা করে এবং দীনেশ গুপ্ত পরবর্তী সময় তাকে ধরা হয় এবং তাকে হসপিটাল নিয়ে গিয়ে চিকিৎসা করা হয় এবং তিনি সুস্থ হয়ে উঠলে এই দীনেশ গুপ্তকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। এই ঘটনায় বিনয়, বাদল, দীনেশ তিনজনই মারা যায় এবং এই যে ঘটনাটা ঘটছে সেটার প্রভাব পরবর্তী সময় গোটা দেশে ছড়িয়ে পড়ে এবং মানুষের মধ্যে একটা বিশাল আলোড়ন সৃষ্টি হয়। বুঝতে পারলাম? এরপরে কি হয়, দীনেশ গুপ্তকে যে জর্জ ফাঁসি দিয়ে দিয়েছিল তার নাম ছিল গার্লিক এবং দীনেশ গুপ্তের ফাঁসির ঠিক এক বছর কুড়ি দিন পর আলিপুর জজ কোর্টের ভিতরে আরেকজন বিপ্লবী কানাইলাল ভট্টাচার্যের গুলিতে এই গার্লিকও মারা যান এবং এই ঘটনাটা গোটা ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের একদম হতভম্ব করে দেয়। কেন হতভম্ব করে হতভম্ব করে দিচ্ছে? তার কারণটা হচ্ছে ব্রিটিশরা আর ভারতবর্ষকে সিকিউর বলে মনে করছে না। তারা এবার ভাবছে যেভাবে একের পর এক জায়গায় অভিযান করা হচ্ছে, যেভাবে একের পর এক ব্রিটিশ অফিসারদের হত্যা করে দেওয়া হচ্ছে, তো এইভাবে যদি চলতে শুরু করে তাহলে কোন দিন কোন অফিসারকে কোথায় মেরে দিবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এই জায়গায় ব্রিটিশ সাম্রাজ্যবাদী যারা শাসক ছিল তারা ভয় পেয়ে যায়। সত্যি কথা বলতে কি, যে কোনো একটা বোম বা কোনো একজনকে পুলিশকে মেরে তো আর ভারতকে স্বাধীন করা যেত না, কিন্তু এইটা সত্যি কথা যেভাবে ওই সময়কালে ভারতীয় বিপ্লবীরা ব্রিটিশ অফিসারদের হত্যা করতে শুরু করে দিয়েছিল, এর মাধ্যমে তারাও বুঝিয়ে দিয়েছিল যে এতদিন তোমরা আমাদের উপর অত্যাচার করেছিলা এবং আমরাও এখন আর চুপচাপ থাকবো না, আমরাও চাইলে এখন তোমাদের মারতে পারি। এই যে বিষয়টা, এই ভয়টা দেখানোর জন্যই বিপ্লবীরা অফিসারদের এরকম করে হত্যা করে দিত।
এবং যাতে তারা বুঝতে পারে যে এইভাবে ভারতে আর বেশি দিন থাকা যাবে না, কারণ যেভাবে ভারতীয়দের মধ্যে একটা জাতীয়তাবাদী মানসিকতা গড়ে উঠছে, যে কোনো দিন যা কিছু হতে পারে। তো অ্যাকচুয়ালি ব্রিটিশ অফিসারদের মনে একটা ভয় তৈরি করার জন্যই এই রকমের ইনসিডেন্টগুলো ঘটানো হতো। বুঝতে পারলাম? এরপরে চার নাম্বার যে, হ্যাঁ। হ্যাঁ, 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 সেইটাই। আচ্ছা, এবার হচ্ছে মেদিনীপুরের হত্যা। এই মেদিনীপুরের হত্যাটা কি? আসলে মেদিনীপুরে যারা কাজ করতে আসতো, যে সমস্ত অফিসাররা কাজ করতে আসতো, তাদেরকে ভয় দেখানোর জন্য বা তাদেরকে একটা মানে ওই রকম কিছু সন্ত্রাস তৈরি করার জন্য ভারতীয় বিপ্লবীরা এখানে যে অফিসারই আসতো তাকেই উড়িয়ে দিত। কীরকম? যেমন উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে বিপ্লবী বিমল দাশগুপ্ত ও জ্যোতি জীবন ঘোষের হাতে মেদিনীপুরের জেলা শাসক তথা ডিএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পেডি হত্যা, পেডিকে হত্যা করে দেওয়া হয়। এরপরে তার পরের বছর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে প্রদ্যুৎ ভট্টাচার্যের হাতে জেলা শাসক ডগলাস মারা যান এবং ঠিক তার পরের বছর উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে অনাথ পাজা এবং মৃগেন দত্তের হাতে জেলা শাসক বার্চ নিহত হন। তো এই যে পরপর দেখা যাচ্ছে যে মেদিনীপুরে যেই জেলা শাসক আছে তাকেই হত্যা করে দেওয়া হচ্ছে। তো এইসবের একটাই কারণ ছিল বা একটাই উদ্দেশ্য ছিল যে আমরা ব্রিটিশদেরকে যে কোনো উপায়ে ভারত ছাড়া করব। তারা যদি নিজের ইচ্ছায় চলে না যায় তাহলে এখানে এই রকমই হবে। তো এবার একটা কথা বলো, আজকে তুমি যদি কোনো একটা জায়গায় চাকরি করতে যাও এবং সেখানে গিয়ে যদি দেখো তোমার সহপাঠীকে সবাইকে একের পর এক হত্যা করে দেওয়া হচ্ছে, তাহলে তোমার মনে মনে কি ফিলিংস হবে? যে টাকা পয়সা থাক, আমি তো আগে নিজের প্রাণটা বাঁচাই, আগে নিজে নিজের সিকিউর থাকি। তো এইসব কাজগুলো এই জন্যই করা হতো যাতে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের একটা মনে ভয় ধরে এবং তারা যেন ভারত ছেড়ে চলে যেতে বাধ্য হয়, এই জন্যই কাজগুলো করা হতো। বুঝতে পারলাম?